এই পাঁচটি লক্ষণ দেখলে বুঝে যাবেন যে সেই মানুষটা তার জীবনে আর আপনাকে চাইছে না। নাম্বার 1, সে আপনাকে কখনো সরাসরি চলে যেতে বলবে না, কিন্তু তার আচরণ এমন হবে যে আপনি নিজেই তাকে ছেড়ে যেতে বাধ্য হবেন। আপনার কষ্ট পাওয়ার জায়গাগুলো সে জানে, তবুও সে ঠিক একই ভুল, একই আচরণ বারবার করবে, যেন আপনি নিজে থেকেই দূরে সরে যান। নাম্বার 2, আপনার ভালো লাগা, মন্দ লাগা, অনুভূতি কোনো কিছুই তাকে আর স্পর্শ করবে না। আপনার কথা শুনলেও সে আর মনোযোগ দিয়ে শুনবে না। মনে হবে আপনি আছেন না নেই, তার জীবনে তেমন কোনো পার্থক্য গড়ে তুলছে না। নাম্বার 3, তার ফোন সবসময় ব্যস্ত থাকবে, কিন্তু আপনার জন্য তার কখনোই সময় থাকবে না। আগে যেভাবে কল রিসিভ করতো, এখন আর সেটা আপনি পাবেন না। আপনার ফোন, আপনার বার্তা সবকিছু যেন তার কাছে গুরুত্ব হারিয়ে ফেলবে। নাম্বার 4, আপনি কষ্ট থাকলে সে আর আগের মতো আপনার খোঁজ নেবে না। আপনার নীরবতা, আপনার অভিমান কিছুই আর এখন তাকে ভাবায় না। যে মানুষটা সত্যি আপনাকে চায়, সে কখনো আপনাকে এমনভাবে একা ফেলে রাখে না। নাম্বার 5, তার আচরণে হঠাৎ পরিবর্তন আসবে। অশান্ত মানুষটা হঠাৎ শান্ত হয়ে যাবে, কথা কমে যাবে, আগ্রহ কমে যাবে, আর দূরত্ব এমনভাবে বাড়বে যাতে আপনি নিজেই বুঝে যাবেন তার জীবনে আপনার জায়গাটা আর আগের মতো।